এই ওরে বাবা গাইস, অনেক অনেক আমি খাইতে পারি না গাইস,
খাইতে পারে।
এর মধ্যে পুরো ফুল ভাই। গাইস গাইস দেখতে পাচ্ছ গাইস, আউ সেই মজা, সেই।
এক লোকমা দৌড় এক শেষ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's Nehal Vardhan, welcome to my another video. So guys, আজকের ভিডিওটা কিন্তু খুবই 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 ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আপনারা কি জানেন আজকের ভিডিওটা কত বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে? আজকে আমরা কি করতে যাচ্ছি থাম্বনেল এন্ড টাইটেল দেখে অবশ্যই গাইস বুঝে গিয়েছেন। আজকে কিন্তু আমি সকালেও খাই নাই, এখন বাজে হচ্ছে দুপুর 3টা। এখন এই 3টার সময় গাইস, এখন অলমোস্ট কয়টা বাজে? 2টা 48 বাজে গেছে গাইস, 2টা 48 বাজে। সো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবারে আজকে আমরা চ্যালেঞ্জ করতেছি বিরিয়ানি গাইস। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমরা এই যে নান্না বিরিয়ানির থেকে বিরিয়ানি নিয়ে এসেছি। এটা হচ্ছে তেহেরি আছে আর হচ্ছে বিরিয়ানি আছে। সো এক একজনের হচ্ছে দুইটা করে বিরিয়ানি থাকবে। সো এইখানে কিন্তু অনেক অনেক বেশি প্যাকেট ছোট, বাট খাওয়ার সময় আপনার আমি I don't know guys আমি খাইতে পারবো কিনা গাইস, আমি এত খাইতে পারি না, আপনারা সকলেই জানেন, সকলেই জানেন। এবং এইখানে রয়েছে হচ্ছে আপনার সালাদ মেবি, সো এইগুলাও দেওয়া হলো। সো এখন আমার সাথে গাইস চ্যালেঞ্জ কে করতেছে? আপনাদের তো একটাই কথা যে আমার সাথে আজকে কে চ্যালেঞ্জ করতেছে? আমার সাথে আজকে চ্যালেঞ্জ করতেছে আমাদের প্রিয় ভাই, এই যে ভাই আমাদের সাথে রয়েছে। তো ভাই আপনার অনুভূতিটা কি ভাই বলেন?
ভাই আপনার সাথে চ্যালেঞ্জ হবে, আমি আপনার সাথে খেয়ে ইনশাল্লাহ জিতে যাব, জিতে যাব।
জিতে যাবো গাইস। আরেকটা কথা গাইস না বললেই নয় গাইস, সেটা হচ্ছে যে আমাদের যে ইয়াটা আছে, চ্যালেঞ্জটা আছে, সো এই চ্যালেঞ্জের আপনার মেইন ইয়া হচ্ছে যে আমাদের চ্যালেঞ্জের যে হেরে যাবে তার জন্য রয়েছে হচ্ছে পানিশমেন্ট হিসাবে লেবু গাইস। সো যাই হোক গাইস, দেখতে থাকুন, আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো হবে। এবং কে জিতবে গাইস কমেন্ট করে জানান, তাড়াতাড়ি কমেন্ট করে জানান কে জিতে যাবে গাইস। অবশ্যই আমি জিতবো, অবশ্যই। খেতে পারি না তো কি হয়েছে, আজকে খেয়ে দেখাই দিব গাইস। সকালেও খাই নাই, দুপুরেও খাই নাই, এখন 3টা বেজে গেছে অলমোস্ট, তো খাওয়া হবে। Let's go guys, let's go, let's go. So guys আমরা এখন হচ্ছে বিরিয়ানি খাওয়া শুরু করবো গাইস। সো আমি কিন্তু চলে আইছি আবার গাইস, এখন হচ্ছে খেলা হবে, খেলা হবে গাইস।
শুরু হবে দুইটে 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 খাইতে হবে, যে আগে খাইতে হবে।
ভাই এটার মধ্যে যে কত পরিমাণে থাকে এটা ঢালার সাথে সাথে বুঝতে পারবেন। আচ্ছা আগে দেখে নেই কোনটার মধ্যে কি আছে। সো এই যে আপনাদেরকেও দেখাই নেই গাইস, এটার মধ্যে আছে হচ্ছে বিরিয়ানি।
এটি কাচ্চি কাচ্চি।
এটা কাচ্চি না, আগে তাহলে বিরিয়ানি শুরু করেন, এটা রাখেন। হ্যাঁ এটা আমরা রেখে দেই। এটার মধ্যে হচ্ছে কাচ্চি, আপনাদেরকে ভালো করে দেখাই নাই গাইস। যাদের লোভ লাগতেছে তারা এখনই চলে আসুন আমাদের এখানে গাইস।
আমি
এই গাইস কি হইলো গাইস, এটা কি হইলো গাইস, আপনার অনুভূতি কি?
আমার কাছে মানে আমার মনে হয় আমার বেশি কাচ্চি পছন্দ, এই জন্য আমার কাছে কাচ্চি দিয়ে
আচ্ছা আচ্ছা, এই জন্য কাচ্চি চলে আসছে গাইস। আমার কিন্তু অনেক বেশি কাচ্চি পছন্দ। সো যাই হোক, এখন হচ্ছে আমরা এগুলার আগে সরাই নেই, কারণ এখানে যেহেতু কোনো ধুলাবালি নাই, সো এগুলো সরাই নাই।
দুইজন দুইটা।
এরপরে হচ্ছে গাইস আমার এইটা, ভাইয়ের এই যে দুইটা। এন্ড গাইস পানি নিয়ে আনতে ভুলে গেছে, এই সামনে পানি আছে, দুঃখিত গাইস, পানিটা নিয়ে আসি। সো গাইস অলমোস্ট পানির ড্রাম নিয়ে আইছি গাইস, এখন খেলা হবে।
আমার সব প্রস্তুতি
আচ্ছা পানিটা ঢালি, ভিজাই নেই, ভিজিয়ে নেই গাইস।
পানি লাগে একটু গলাটা কি করে ভিজিয়ে নি।
এগুলা কি করবো, এগুলা খুললে আগে এখানে প্লেটেই দিয়ে দেই। সো গাইস আমার তো ভয় লাগতেছে এখনই গাইস, কিচ্ছু হবে না, আপনারা যেহেতু সাথে আছেন আমার, আমি জিতবো। সো
তাই দেখা যাবে কে জিততে পারে।
এখন হচ্ছে ফার্স্টে আমরা বিরিয়ানিটা খাবো। সো বিরিয়ানিটা ঢেলে নেই, বিসমিল্লাহ। এই ওরে বাবা গাইস, অনেক অনেক, আমি একটাই খেতে পারবো কিনা জানি না, কিন্তু দুইটা ভাই সম্ভব না। তারপর আমরা ওয়েস্ট করবো না খাবার, যেটুকু পারবো ওইটুকু শেষ করবো। এটা হচ্ছে কোনো টাইমার নাই, এটা যে আগে শেষ করতে পারে সেই হচ্ছে উইনার। আর উইনারের জন্য কোনো পানিশমেন্ট নাই, যে হবে লুজার তার জন্য কিন্তু অবশ্যই গাইস একটা লেবু পানিশমেন্ট আছে, অবশ্যই লেবুটা খাইতে হবে। সো বিসমিল্লাহ, রেডি 1 2 3 স্টার্ট গাইস, শুরু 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 গাইস, শুরু। এই বিসমিল্লাহ বিসমিল্লাহ, হ্যাঁ গাইস বিসমিল্লাহ গাইস, হ্যালো
বিসমিল্লাহ তো বল, তোমার শেষ হয়ে গেছে।
গাইস, এক প্লেট দিবে পাবো না। বিসমিল্লাহ গাইস। গাইস কেমন লাগে গাইস?
শেষ
গাইস অনেকক্ষণ ধরে খাই না গাইস, আগে খাই নি, পরে কথা।
খাই পরে কথা, আমার তো শেষ।
আমি আর পারবো না গাইস, এক প্লেট যথেষ্ট আমার।
এই যে আগের থেকে হেরে গেছে, সমস্যা নাই।
সো গাইস দেখতে পাচ্ছেন চ্যালেঞ্জ কিন্তু চলতেছে। আপনাদের সুবিধার্থে কিন্তু আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, তো যার কারণে আপনাদের দেখতে সুবিধা হবে। এবং আমি কিন্তু একটু ক্রপ করতে চাইতেছি না, কেননা ভিডিওটা আমি যে পুরোটা খাইছি সেটা আপনাদেরকে দেখাতে হবে অবশ্যই। সো দেখতে পাচ্ছেন এখন কিন্তু খাওয়া দাওয়া চলছে এবং কথাবার্তাও চলছে, এবং আমি কিন্তু চাইছিলাম যে অনেক অনেক বেশি তাড়াতাড়ি খাওয়ার জন্য, অনেক বেশি তাড়াতাড়ি খেয়ে একদম শেষ করে ফেলার জন্য, কিন্তু গাইস আমার কিন্তু সম্ভবই হচ্ছিল না, কারণ এতটা বেশি মানে মজা ছিল অনেক, বাট এতটা বেশি মানে খাবার ছিল, এতটা বেশি মানে কোয়ান্টিটি তো অনেক বেশি ছিল, যার কারণে হচ্ছে আমি খেয়ে গাইস শেষ করতে পারছিলাম না। তো যাই হোক গাইস, অলমোস্ট কিন্তু এক প্যাকেট আমাদের খাওয়া দাওয়া শেষ।
কিন্তু আমি লেবু অপছন্দ করি, এই জন্য লেবুটা খাওয়া লাগবে। এই বাড়িতে আমি তাড়াতাড়ি খাচ্ছি,
আমি যাই লেবু সেই পছন্দ করি আমার। আরে ভাই কি করে ভাই, ও ভাই
এই পারবো না।
ভাই এটা চ্যালেঞ্জ ভাই,
হ্যাঁ তো গাইছে এই যে আমার
শেষ ভাই, শেষ শেষ। সো গাইস আমার কিন্তু এক প্লেট শেষ হয়নি, সে কিন্তু চলতে আছে গাইস, খাবার কিন্তু চলতে আছে। এখন হচ্ছে আমার গাইস আরেক প্লেট আছে গাইস, মানে এক প্লেট করে ফুল গাইস। এখন মনে করেন যে পেট পুরো ফুল হয়ে গেছে, এখন যদি এটা আবার খাইতে যাই গাইস পুরো শেষ। আমি তারপরেও গাইস বিসমিল্লাহ বলে দিলাম ঢাইলা। এই যে এটার মধ্যে কিন্তু একটা বিশাল বড় রহস্য আছে, সেটা হচ্ছে এই দেখেন কি গাইস, এটা কি গাইস আপনারা চিনেন? না না গাইস অবশ্যই চিনেন না ভাই, আপনি চিনেন ভাই?
না ভাই, ওই চিনবো কি করতে খাইতেছি।
খাইতেছি ভাই, চিনবো কি করতে। সো এটার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন অনেক মজার নরম নরম গোশ। আরে গাইস আমরা আবার রিভিউ দিতেছি কেন? আরে খাইতে হবে ভাই, চালু কে খাইতে হবে? দুইজন একসাথে। ভাই রে ভাই, দি এই প্লেট খাইলে ভাই আমি তো মোটা হয়ে যাবো একদিনে ভাই। এটা কি ভাই?
আমরা বেশি খাইতে পারি না, কিন্তু আজকে যে প্রতিযোগিতা চলতেছে এই লেবুর বইতে আমার কষ্ট করে খাইতে হবে ভাই।
ভাই ভাই এইটা যে কি পরিমাণে ভাই, আপনারা যদি কেউ টেস্ট করেন, মানে টেস্ট বলতে মজা অনেক, কিন্তু আপনারা খাই শেষ করতে পারবেন না, প্রচুর পরিমাণে দিচ্ছে, প্রচুর প্রচুর। এটার মধ্যে পুরো ফুল ভাই। গাইস গাইস দেখতে পাচ্ছ গাইস, আউ
সেই মজা, সেই।
তো গাইস আগে পরে আর কিছু দেখা যাবে না, লেবুর ভয় শুধুমাত্র খাওয়া দাওয়া চলতে থাকবে এবং আপনারা কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন যে কে জিতবে, কে জিতবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই। শুক্রবার আজকে, শুক্রবার খাইতে হবে বিরিয়ানি।
এই তো জিতেই যাবো, আমি জিতে যাবো, আমি যেত
আজ দেখা যাক কে জিতে।
আমার তো শেষই
কোন শেষ? হ্যাঁ?
এই এক লোক একদম শেষ।
আমি খাইতে পারি না গাইস,
খাইতে পারে, আমিও বেশি খাইতে পারি না, কিন্তু এরমের এক লোক যদি ধরে।
আমি মনে হয় হাইরে যাবো রে। লেবুটা কিন্তু একদম মানে পুরো কাঁচা লেবু, একদম শুধু শুধু রসটা খাওয়া লাগবে গাইস। আমি পারবো না, আমি পারবো না। বিসমিল্লাহ। সো গাইস দেখতে পাচ্ছেন খাইতে খাইতে কিন্তু আমি ক্লান্ত হয়ে গেলাম এবং দেখতে পাচ্ছেন আবার কিন্তু উঠে বসলাম এবং একটু 7 আপ মানে প্রাণ আপটা খাচ্ছিলাম। তো খাওয়ার পরে আবার কিন্তু আমি এই যে আবার বসে গেছি খাওয়ার জন্য, কেননা খেয়ে আমাকে জিততে হবে। তো এখনও আপনারা সময় আছে গাইস, কমেন্ট করে জানান যে কে জিতবে, কে জিতবে, কার জিতার মানে বেশি চান্স মনে হচ্ছে। তো দেখতে পাচ্ছেন গাইস আমি কিন্তু অনেক মনোযোগ দিয়ে খাচ্ছিলাম এবং সেই ভাইও কিন্তু অনেক বেশি মনোযোগ দিয়ে খাচ্ছিল। তো দেখতে পাচ্ছেন গাইস কত সুন্দর করে খাওয়া দাওয়া চলছে এবং এই খাওয়া দাওয়া কিন্তু চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না একজন না একজন উইনার হবে। সো দেখতে তো পাচ্ছেন গাইস কত সুন্দর করে আমি তাকে একটু ধরছিলাম যে ভাই একটু আস্তে আস্তে খান, আমি জিতবো, আমি জিতবো। তো ভাই কে শুনে কার কথা, সে কিন্তু একদম মনোযোগ দিয়ে খাচ্ছিল, বলছিল আমার খাবো, আমি খাবো, আমি খেতে, আমার জিততে হবে, আমার জিততে হবে। তো দেখতে পাচ্ছেন গাইস। তবে এই যে কাচ্চি বিরিয়ানি যেটা, এটা পুরো বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি একটা ঘ্রাণ আছে না ভাই?
না ভাই, বিয়ে বাড়ি কেনা তার মানুষের বিয়ে বাড়ির কথা কব।
ভাই আমার কি অবস্থা ভাই, আপনারা দেখেন গাইস আমার কি না, পুরোটা ভালো করে খেতে হবে, পরিষ্কার করে খেতে হবে।
হ্যাঁ শেষ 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 শেষ।
ভাই ভাই কি করলো ভাই, আমি আগে বুঝি নাই ভাই যে এত খাইলাম ভাই।
কি ভাই শেষ। ফার্স্ট লেবু খান।
তো ভাই গাইস কিছু করার নাই, এখন আমার সর্বোচ্চ চেষ্টা আমি করছি, আর কিছু করতে পারবো না গাইস। সো গাইস দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখন এতগুলো খাবার বাকি আছে, সে কিন্তু একদম পরিষ্কার করে খেয়ে ফেলছে গাইস, আর কিচ্ছু বাকি নাই, যে একটা হাড্ডি হাড্ডি আছে। আর আমার গাইস দেখতে পাচ্ছেন আপনারা কেমন করে আমি খাইছি, আমার খাইতেই পারিনি, মানে একদম গাইস আমি খাইতে পারি না। আপনার অনুভূতি কি ভাই খাওয়ার পরে?
খাওয়ার পরে অনুভূতিটা তো খুব ভালোই, কিন্তু আপনার তো পানিশমেন্ট দিতে হবে, এই লেবুটা আপনাকে দিতেই হবে। আমি এমনি লেবুকে অপছন্দ করি, কিন্তু এই জন্য আমি অনেক কষ্ট করে ও খেয়ে যেছি, কিন্তু আমার গাইস কেমন যেন লাগতেছে, বলা যাবে না, তারপরও তো জিতছি, কিন্তু আমি আপনাকে এই লেবুটা থেরাপি দেবই।
সো গাইস, আমার এখন পানিশমেন্টের সময় চলে এসেছে গাইস, অনেক কষ্ট লাগতেছে। এই যে লেবু দেখেন গাইস, একটা আসছে এবং হ্যাঁ দুটো কাটছি। ভাই আমার অনেক উপকার কইরা বলছে যে অর্ধেক লেবু খেলেই চলবে। দাঁড়ান গাইস, ওয়েট গাইস, এখন হচ্ছে আমি লেবুটা খাবো, দেখা যাক কেমন লাগে। এই যে লেবু এবং আমার হাতে এই লেবুটা, আমি পানিশমেন্টের লেবু গাইস, অনেক কষ্ট।
পানিশমেন্ট লেবু।
শুধু শুধু লেবু খাইতে কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে শুধু লেবু খাইতে কতটা বেশি কষ্ট। এই খাবো এখন, লবণ টবণও দেয় নাই, কিচ্ছু দেয় নাই, শুধু শুধু লেবুটা খাইতে হবে। বিসমিল্লাহ। খাইছি গাইস, এই দেখেন আমরা আরেকটা খাবো গাইস। খুবই কষ্ট, খুবই কষ্ট গাইস, যারা খাইছেন এরা আসলে জানেন যে কেমন কষ্ট গাইস।
অ্যাকচুয়ালি গাইস ওই সময় অনেক বেশি কষ্ট হয়ে গেছিলো, কেননা এতগুলো বিরিয়ানি খাওয়ার পরে এখন সাথে সাথে এতগুলো লেবু আবার খাওয়া আসলেই সম্ভব না।
যাই হোক এভরিওয়ান, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকের অবস্থা আমার অনেক খারাপ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। এবং যারা আমার ফেসবুক পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে দেবেন, সামনে কিন্তু গিভওয়ে আসতেছে খুব শীঘ্রই। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে, নতুন কোনো ভ্লগে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, আমার জন্য বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।